আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে নেসো। এটা ন্যাপ্রোক্সেন এবং ইসোমেপ্রাজল দুইটা ওষুধের কম্বিনেশনে তৈরি করা। ন্যাপ্রোক্সেন হচ্ছে ব্যথার ওষুধ এবং ইসোমেপ্রাজল হচ্ছে গ্যাসের ওষুধ। এই ওষুধটি তৈরি করেছেন বাংলাদেশের ওষুধ কোম্পানি এরিস্টো ফার্মা লিমিটেড। আজকে আলোচনা করব এই ওষুধটির কার্যকারিতা, ওষুধটির দৈনিক মাত্রা এবং ওষুধটি কীভাবে খেতে হবে এবং গর্ভাবস্থায় ওষুধটি খাওয়া যাবে কি না সে বিষয়ে আলোচনা করব। আমার ভিডিওটি মন দিয়ে দেখবেন, আশা করি অনেক উপকৃত হতে পারবেন। নেসো দুইটা ক্যাটাগরিতে বাজারে পাওয়া যায়, একটা হচ্ছে পাঁচশো এমজি এবং তিনশো পঁচাত্তর এমজি। পাঁচশো এমজিটা হচ্ছে পাঁচশো এমজি বাই বিশ এমজি, অর্থাৎ ন্যাপ্রোক্সেন পাঁচশো এমজি এবং ইসোমেপ্রাজল বিশ এমজি।